নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আন্তর্জাতিক নারী দিবস। সকল নারীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। কিন্তু Bangladesh এ সাম্প্রতিক ঘটনাবলীর কারণে, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আজকে নারীরা বিশেষ করে খুবই বিপন্ন অবস্থায় আছে। অথচ এই নারীরাই অনেক আশা নিয়ে, আশায় বুক বেঁধে তারা রাস্তায় আন্দোলন করেছিল, ভেবেছিল তারা আরও স্বাধীনতা পাবে, এই বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্য কিন্তু নারীদের প্রতি সবসময়ই ছিল। সুতরাং সেই বৈষম্য বিরোধী আন্দোলনে তারা তারাই অগ্রণী ভূমিকা পালন করেছিল। সেই নারী শক্তি, নারী শক্তির ডাকেই আমি বলবো বেসিকলি Bangladesh এর আপামর জনতা রাস্তায় নেমে এসেছিল। কিন্তু আজকে আমরা এই দেখছি Bangladesh এ যা ঘটছে, সেই প্রেক্ষাপটে বলতে হয় যে রাজাকারের সাথে নারীরা কি করে হাত মিলিয়েছিল, এবং রাজাকাররা, জঙ্গিরা, সন্ত্রাসীরা যা যে নারী অধিকারে বিশ্বাস করে না, সেই জিনিসটা কি তারা একবার অনুধাবন করতে পারেনি? অথচ তারাই, সেই নারীরাই আন্দোলন করে এদেরকে আজকে ক্ষমতায় এনেছে। এখন তাদের অবস্থা ত্রাহি ত্রাহি আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় সবচাইতে বেশি নির্যাতিত হচ্ছে নারীরা, নিগৃহীত হচ্ছে নারীরা, নারীদের অধিকার খর্ব করা হচ্ছে। তো আমি বলবো যে আজকের এই নারী দিবসে, বিশ্ব নারী দিবসে নারীরা জাগ্রত হও, মাতৃশক্তি, নারী শক্তি আবার জেগে উঠুক। এই শান্তিতে নোবেল পাওয়া জঙ্গি গডফাদার, অশান্তির জনক, তাকে এবং তার সাঙ্গপাঙ্গদেরকে এই Bangladesh থেকে বিদায় করা উচিত। তো নারীরাই পারে, মাতৃশক্তিই পারে এই শান্তিতে নোবেল বিজয়ী অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের হাত থেকে দেশকে উদ্ধার করে সত্যিকারের একটা বৈষম্যহীন, স্বাধীন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করে তুলতে। তো যাই হোক দর্শক, আজকে আমি বেশ কিছু জিনিস তুলে ধরবো, আরও অনেক কিছু আছে আজকের এই এপিসোডে। আপনারা হয়তো শুনেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে কলাবাগানে, ঢাকার কলাবাগানে সমন্বয়ক গ্রেপ্তার। তো সেইখানে রাজধানীর কলাবাগান থানা এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠানে তারা হামলা করেছিল। শুক্রবার বিকালে এই ঘটনা ঘটেছে এবং সেইখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জন রাসেল স্কয়ারের একটি ভবনে শেখ কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাঁদা দাবি করে এবং হামলা করেছে। তো সেই খবর পেয়ে সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর লোকজন যায় এবং সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করে। তো এই ঘটনায় শেখ কবিরের প্রতিষ্ঠান কাবিকো কনস্ট্রাকশন লিমিটেডের অফিস সহকারী বাদী হয়ে একটা মামলা করেছে। মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান ছাড়াও আরও তেরো জন ছিলেন, সর্বমোট চব্বিশ চোদ্দ জন। তো বাদীর অভিযোগ, হামলাকারীরা চারটি ডেস্কটপ, তিন লাখ টাকা, কিছু চেয়ার টেবিল ভাঙচুর করে। পুলিশ তাদের কাছ থেকে কিছু টাকা উদ্ধার করেছে। তো গ্রেপ্তারকৃতরা সেখানে বলেছে যে ওই ভবনে Awami League এর অফিস চলছে এমন খবর পেয়ে তারা সেখানে গেছেন। তো সাংবাদিকদেরকে সেই ওসি জানিয়েছেন যে সেইখানে Awami League এর কোনো অফিস ছিল না, শেখ কবিরের ব্যক্তিগত ব্যবসায়িক অফিস ছিল। তো এই যে তারা বলছে যে একটা অজুহাত দেখাচ্ছে যে তারা জানতে পেরেছে যে সেখানে Awami League এর অফিস চলতেছে, এই খবর পেয়ে তারা সেইখানে গেছে। তো সেই আকম মুজাম্মেলের বাসায় মন্ত্রী, মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মুজাম্মেলের বাসায় ওই ডাকাতি করতে গিয়ে, লুটপাট করতে গিয়ে ওই মারধর মারধরের শিকার, বেসিক্যালি জনতার আর কি, গ্রামবাসীর হাতে মারধরের শিকার হওয়া সেই ঘটনার মতোই হয়ে গেল। সেই মারধরে খেয়ে একজন সমন্বয়কদের একজন ওইখানে মারাও গেছে। তো এইখানেও সেই গল্প পাততেছে তারা যে এই কবিরের কাবিকো এই অফিসটাতে এইখানে নাকি Awami League এর অফিস চলতেছিল, অথচ এইখানে কোনো Awami League এর কোনো কিছু ছিল না, স্রেফ একটা চাঁদাবাজির জন্য। এবং এই চাঁদাবাজির ঘটনা কিন্তু করতেছে সমন্বয়করা, দেদারসে চাঁদাবাজি করতেছে। এবং আমার কথা হলো, যদি Awami League এর অফিসও সেইখানে চলে, তাহলে সেই লোকগুলি কেন সেইখানে যাবে? তাদের কি, তারা কি পুলিশ, তারা কি মিলিটারি? মানে বিষয়টা কি? যদি এইখানে কোনো জায়গায় অবৈধ কিছু ঘটেও তার দায়টা তারা নেবে কেন? বা তারা তার দায়িত্বটা, মানে এটা কি এটা কি তাদের ওপর রাষ্ট্র কোনো ধরনের দায়িত্ব দিয়ে দিয়েছে? দেয়নি। তো যাই হোক, সেখানে গেছে, তারা এখন উদুর পিণ্ডি বুদুর গাড়ে চাপানোর চেষ্টা করতেছে এবং হয়তো তারা পারও পেয়ে যাবে। তো এদিকে আপনারা দেখেছেন যে পল্টনে কি দুন্দুমার কাণ্ড ঘটেছে, সেখানে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের মিছিল। তো নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের মিছিলে হামলা করছে পুলিশ, কাদানে গ্যাস ছুড়ছে, তারপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। কিন্তু হিজবুত তাহরিরের নেতারা তো ইউনূসের আশেপাশে ঘুরতেছে, এক দুইজন তো সমন্বয়কও আছে। তাহলে সর্ষের মধ্যে মধ্যে ভূত রাইখা আপনি ডেভিল রাইখা যদি অপারেশন ডেভিল হান্ট করেন চারিদিকে, তাহলে তো সেটা জনগণের ভোগান্তিটা বাড়বে। তো যাই হোক, সেখানে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের বেশ কিছু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। পরে আমরা শুনেছি যে আবার একজনকে নাকি আবার এই আসিফ মাহমুদ ভুইয়া সজীব, এলজিআরডি উপদেষ্টা, তিনি নাকি থানা থেকে আবার একজনকে ছাড়ায় নিয়ে গেছে। আচ্ছা, সেই উপদেষ্টার কি কোনো ক্ষমতা আছে? কোন কোন কোটায় সে একজন ধৃতকে পুলিশের কাছ থেকে মানে ছাড়িয়ে নিয়ে যায়? আমি হিসাব হিসাবটা বুঝলাম না। এটা কি পুলিশি কাজে হস্তক্ষেপ করা না? এটা কি আইন নিজের হাতে তুলে নেওয়া না? আইনকে আইনের গতিতে চলতে বাধা দেওয়া না? একজন একজন উপদেষ্টা গিয়ে থানায় গিয়ে কি করে একজন গ্রেপ্তারকৃত সন্দেহভাজন আসামিকে তারা সে মানে ছাড়িয়ে আনতে পারে? আমি বুঝলাম না। কি সে কি মুচলেকা দিয়ে আনছে? সে তার বিরুদ্ধে অভিযোগ কি দায়ের হয়েছে? কিছুই না, নাথিং, জাস্ট নিয়ে আইসা পড়ছে ওইখান থেকে। How does that happen? মানে এই এটা কি কোনো সভ্য দেশে বসবাস করছি বলে মনে হচ্ছে? তারপরে আরেকটা বোমাবাজির ঘটনা ঘটেছে। বোমাবাজি কিন্তু আমরা দেখেছি এর আগে, জেএমবি, BNP, জামাত যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু বোমাবাজি হয়েছিল। তবে এইবার ফরহাদ মজহার এবং তার স্ত্রী ফরিদা আক্তার, যিনি ফরিদা আক্তার এই মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা, তাদের প্রতিষ্ঠান প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে। এই ঘটনা ঘটেছে শুক্রবার রাতে। সুতরাং কি কারণে কারা পেট্রোল বোমা নিক্ষেপ করেছে তা আমি জানি না, তবে দেশের পরিস্থিতি যে কি পরিমাণে ভয়াবহ সেটা এতে প্রতীয়মান হচ্ছে। তারপরে dhaka বিশ্ববিদ্যালয়ে হিজবুত তাহরির বিরুদ্ধে বিক্ষোভ জানিয়েছে ছাত্র ছাত্রীরা। তারা বলছে তড়িৎ ব্যবস্থা নেওয়া হোক। তো তাদের সেখানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের প্রকাশ্য কার্যক্রম ঠেকাতে রাষ্ট্রীয় বাহিনীর ব্যর্থতার অভিযোগ এনেছে তারা।
তো তারা বলেছে যে স্লোগান দিয়েছে, দিয়েছি তো রক্ত আরও দিব রক্ত, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, উগ্রবাদের ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসবাদের ঠিকানা এই বাংলায় হবে না, উগ্রবাদ নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক, সন্ত্রাসবাদ নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক, গোলামি না আজাদি, আজাদি আজাদি। তাহলে কোটানা মেধা গেল কই এখন? কোটানা মেধা গেল কোথায়? রাজাকার কি, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এগুলি গেল কোথায়? তো যাই হোক, তারা বলেছে যে হাসিনার, ও আবার এটাও বলেছে, হাসিনার ফেসিবাদী আমলের পতনের পর থেকে হিজবুত তাহরির মতো অনেকগুলি জঙ্গি সংগঠনের তৎপরতা বেড়ে গেছে, যারা আগের মতো হাসিনার সেই বাকশালী থিওরি বাস্তবায়ন করছে। যারা হাসিনার মতবাদকে লালন করবে তাদের পরিণতি হাসিনার মতোই হবে। তো এই যে এই পোলাপানগুলা, এগুলি তো স্বীকার করে নিলেই পারে যে আমাদের ওই ওই কোটানা মেদা মেদা মেদা, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এইগুলি বলাটা তখন ভুল হয়ে গিয়েছিল। এটা স্বীকার করলেই তো পারে। একটা একটা জিনিসকে টুইস্ট কইরা কি কইরা তারা বলে যে হিজবুত তাহরির নাকি হাসিনার মতাদর্শ বাস্তবায়ন করতে চাচ্ছে, যারা হাসিনার মতবাদকে লালন করবে তাদের পরিণতি হাসিনার মতোই হবে। মানে এগুলি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং সত্যের অপলাপ কতটুকু মানে করতে পারে তারা, মানে কিভাবে উল্টা উল্টা হিজবুত তাহরির sheikh hasina র সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য দায়ী। তারা তারা সশস্ত্র, তাদের সশস্ত্র গোষ্ঠী সেখানে ক্রিয়াশীল ছিল। আর এখন তারা বলছে যে হিজবুত তাহরির নাকি বাকশালী sheikh hasina র আদর্শ মতবাদকে লালন করে সেটাকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। যারা এই sheikh hasina র মতবাদ লালন করবে তাদের হাসিনার মতোই পতন হবে। চিন্তা করেন, একটু ভাবেন। তো তাদের একজন নেতা আব্দুল কাদের বলেছে, আমরা দেখেছি হিজবুত তাহরির উগ্রবাদের চর্চা করে, আমরা পাঁচই আগস্টের পর থেকে দেখছি তাদের দৌরাত্ম্য আরও বেড়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি আমরা আজকে বলতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের গ্রেপ্তার করে তদন্ত তদন্তের আওতায় আনতে হবে, একই সঙ্গে তাদের মদতদাতাদের গ্রেপ্তার করতে হবে। তো এই পর্যন্ত আমরা বুঝলাম। তো তারা আবার বলছে যে এই বাইতুল মুকাররম মসজিদ থেকে এরা মিছিল বের করছে, যেটা উদ্বেগজনক। আচ্ছা, এগুলি সবই ঠিক আছে, কিন্তু আপনি কি বলতে পারেন যে হিজবুত তাহরির sheikh hasina র মদতপুষ্ট? কেমনে বলে এটা? তা এই যে এই এই ছাত্রছাত্রীরা যে এখনো ওই যে মনে প্রাণেই রাজাকার, এখান থেকে যে বেরিয়ে আসতে পারতেছে না, তারা যে জঙ্গি, আজকে এখন তাদের ছেলে মেয়েদের ওপর আক্রমণ হচ্ছে, এই কারণে তাদের একটু ব্যথা লাগতেছে, কিন্তু তারাও তো এই হিজবুত তাহরিরকে প্রতিষ্ঠা করার জন্য দায়ী, তাই না? আবার যখন এই হিজবুত তাহরির জঙ্গিপনাকে Awami League এর উপর চাপায় দেয়, sheikh hasina র উপর চাপায় দেয়, তখন বুঝতে বাকি নাই যে তারাও এইটাকে প্রকারান্তরে প্রতিষ্ঠিত করতে চায়। যারা অন্যায্য করতেছে, অনিষ্ট করতেছে, তাদের বিরুদ্ধে লাগো। যেমন এই যে দেশে জ্বালাও পোড়াও এই কত কিছু হচ্ছে, তারা বলতেছে এটা নাকি পতিত সরকারের দোসররা করতেছে, এইটা নাকি ইউনূস নিজেও বলছে যে পলাতক একটি দলের লোকেরা করতেছে। পলাতক দলের লোকেরা তো পলাতক, মব কি Awami League এর লোকেরা এসে করতেছে? মব করতেছো তোমরা, মাথায় টুপি জুব্বা পরা, আইসিসের পতাকা, প্যালেস্টাইনি পতাকা, কালেমার পতাকা, কারা নিয়া ঘুরা ঘুরা এই কামগুলি করতেছে। প্রত্যেকটা ভিডিও তো আছে, ভিডিওতে ভিডিওতেই তো দেখা যায় যে এরা কারা। তাহলে যদি এরা Awami League এ হয়ে থাকে তাহলে ভিডিও ধরে ধরে ওদেরকে গ্রেপ্তার করো, সেটা তো তোমরা করতেছো না। এখন দর্শক, এই জিনিসের সাথে নাহিদ ইসলাম বা এই অন্তর্বর্তীকালীন সরকার কি কোনোভাবে জড়িত? আমার তো মনে হচ্ছে, আমার কিন্তু তাই মনে হচ্ছে। তারা কিন্তু একবার নির্বাচন নিয়ে তারা গড়িমসি করতেছে। তারা কিন্তু কনক্রিটলি বলে না যে কি নির্বাচনটা কবে হবে। একবার বলে ডিসেম্বরে হবে, দেখি কতটুকু করতে পারি, তারপরে জুনের মধ্যে হবে, মানে তালিবালি করতেছে নির্বাচন নিয়ে। এবং নাহিদ নিজে একজন উপদেষ্টা ছিল, এখন সে বলতেছে যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। তো যখন গভর্নমেন্টের কাছ থেকে একই কথা আসতেছে, ইউনূসের মুখ থেকেও একই কথা যখন আসে, তখন এমন হতে পারে যে নির্বাচন যাতে বানচাল হয়ে যায় পরিকল্পিতভাবে তারা এই কাজটা করতেছে যে দেশ নিরাপদ নয়, দেশে জরুরি এমন হইতে পারে যে এক সময় তারা জরুরি অবস্থাও জারি করে ফেলতে পারে, বলবে যে দেশ অস্থিতিশীল, মানে, এবং সেটা পরে ভারতের উপর দায় চাপাবে, Awami League এর উপর দায় চাপাবে, তো ওই ফেসিবাদের দোসরদের উপর দায় চাপাবে, সেই ক্ষেত্রে হিন্দুদের উপর আরেক দফা আক্রমণ হইতে পারে। আমি তো দেখতেছি যে এই মানুষগুলি ভয়ঙ্কর একটা খেলায় লিপ্ত রয়েছে এবং এটার পরিণতি কি হবে I don't know, but but এই যে তারা যে বলতেছে যে সেকেন্ড রেভলিউশন করবে, তো আমরা তো দেখতে পাচ্ছি যে এই জঙ্গিদেরকে আবার জঙ্গিপনা দিয়ে দেশকে অস্থিতিশীল করে তারা আবার সেই সেকেন্ড রিপাবলিকের দিকেই আগানো চেষ্টা করতেছে এবং সেটা আরও ভয়াবহ হবে, আরও ভায়োলেন্ট হবে। কারণ পুলিশ তো এই মুহূর্তে বেসিক্যালি গন, পুলিশের কোনো মানে মেরুদণ্ড তারা ভেঙে দিয়েছে। এখন তখন তখন হয়তো পুরাটা ই করতে পারে নাই, কারণ পুলিশ তখনও মাঠে ছিল বা মিলিটারি ছিল এই সমস্ত কারণে। তো এখন তো হিসাব নিকাশ করেই তারা নামবে যে কোন কোন জায়গায়, আর সরকারের ভিতরে থেকে তো তারা জানে কোন কোন জায়গাগুলি শক্তিশালী আছে, তো সেই জায়গাগুলিকে আক্রমণ করে শেষ করে দেবে এবং তারপরে তাদের সেকেন্ড রিপাবলিক এই বন্দুকের নলের ডগায়, তারপরে গোলা বারুদের গন্ধে মানে আগুন লাগিয়ে পেট্রোল বোমা মেরে মানে সে আরেকটা ম্যাসাকার করে এই পঁচিশে মার্চের কালো রাতের মতো তারা সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এবং আমি তো মনে করতেছি যে এটা একটা বিশাল বিশাল চক্রান্ত এখানে খেলা করতেছে। তো এই এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।